আমার স্বামী অনেক হারাম পানের ও কাজের অভ্যাস আছে, এখন আমি কি তার গোপন ব্যাপার জানার জন্য গোয়েন্দাগিরি করতে পারবো? কিন্তু আল্লাহ তাআলা তা নিষেধ করেছেন। আর আমার স্বামীর জন্য দোয়া করুন, আল্লাহ তাআলার জন্য হেদায়েত দেন। নিশ্চয়ই বোন, আপনি আপনার স্বামীর জন্য দোয়া দোয়া চেয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে হেদায়েত নসিব করেন এবং তাকে যেন সঠিক পথে রাখেন এবং বাজে কাজ বা হারাম কাজ থেকে যেন সে বিরত থাকে, এই দোয়াটা আমরাও করি এবং মুসলিম ভাই বোনদের সবাই যেন আল্লাহ তাআলা তার পথে পরিচালিত করেন, এই দোয়ার মধ্যে আমরা সবসময় আমাদের সবাইকে এই দোয়াতে সামিল করতে চাই। আল্লাহ আমাদের সবাইকে এই বিপদ থেকে উদ্ধার করুন এবং বিশেষ করে যে সমস্ত ভাই অন্যায় কাজে লিপ্ত আছেন তাদেরকে যেন অন্যায় কাজ থেকে বিরত রাখেন, আল্লাহর কাছে এই দোয়াই করছি। আপনি যে বলেছেন যে আপনার স্বামী হারাম, অনেক হারাম পান ও কাজের অভ্যাসে আছেন, তো যদি এরকম হয় যে তাকে এই বিভিন্নভাবে তার ব্যাপারটি জানার কারণে তাকে কোনোভাবে আপনি বন্ধ করতে পারবেন, তাহলে সেটা করা তো বাধ্যতামূলক, সেটা আপনি করতে হবে। কারণ আপনি যদি জানেন যে আপনার স্বামীর বিষয়টি যদি আপনি জেনে গেছেন এরকম হয় স্বামী এটা করবে না, ভয় আছে, তাহলে অবশ্যই আপনি গোয়েন্দাগিরি করবেন যাতে করে সে অন্যায় কাজ থেকে বিরত থাকে। হ্যাঁ, আর যদি কোনো দেখেন যে না, সে এটার কারণে আরও ক্ষিপ্ত হয়ে যাবে এবং সে আপনাকে তাড়িয়ে দিবে, তাহলে আপনার গোয়েন্দাগিরি করে কোনো লাভ হচ্ছে না, সেটা আপনি বুঝতে পারছেন। তো যে এখানে মাসলাহাতের সাথে সম্পৃক্ত, আপনার স্বার্থের সাথে সম্পৃক্ত, দিনই স্বার্থের সাথে সম্পৃক্ত। দিনই স্বার্থ যেমন রক্ষা হবে, আপনার স্বার্থ রক্ষা হবে, বিষয়টা সেভাবে আপনি করবেন। আর যেটা আপনি জানেন না, শুধুমাত্র ধারণার উপর বশবর্তী হয়ে স্বামীর উপর সন্দেহ করা, এটা কিন্তু গুনার কাজ। অনেকেই এটা করার কারণে পারিবারিকভাবে অশান্তিতে আছে এবং নিজেও শান্তি রাখতে পারে না, স্বামীকেও শান্তিতে রাখতে পারে না। এবং অনেক সময় দেখা যায় আগে সন্দেহ, আগে সন্দেহ, বেহুদা সন্দেহ করার কারণে স্বামী শেষ পর্যন্ত অন্যায় কাজে লিপ্তই হয়ে যায়। কারণ তারা মনে করে যেহেতু সন্দেহ করে আমার আর বাড়িতে বেঁচে থাকার দরকার নেই, আমি অন্যায়টা করে যাব। তো এই জন্য আপনি যেন অনাহুত কাজে যেগুলো আপনি লাভবান হবেন না বা সরাসরিভাবে শরীয়তগত কোনো উপকার হবে না, সেখানে আপনি নিজে বেহুদা জড়িয়ে যাবেন না। যেটা প্রকাশ্য হয়ে যাবে বা যেটা বেশি প্রকাশিত হয়ে যাচ্ছে এমন কিছু হলে অবশ্যই সেখানে আপনি বিষয়টা বন্ধ করার জন্য আপনাকে এই গোয়েন্দাগিরি যেটাকে বলা হয় বা ভালো করে খোঁজ খবর নেওয়া বা তাকে আটকানোর যে কোনো কৌশল অবলম্বন করা, এটা আপনার জন্য বৈধ হবে, না জায়েজ হওয়ার কোনো কিছু নেই। আল্লাহ আপনার স্বামীকে আবারও দোয়া করছি, তিনি আল্লাহ যেন তাকে সঠিক পথে ফিরিয়ে আনেন এবং আপনাকে যেন বেহুদা সন্দেহ যদি থাকে তা থেকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ যেন তৌফিক দান করেন, এই দোয়া করছি।